বাজি ফুচকা তুচকা বেগিন আছে, বাইরে হাই না ফ্যাট ফুলাই লাভ নেই, এটা হাই না আরামে হাইবেন বই না হতা নাও বোঝন, এ হারা নাই দোয়ার না ওনারা সার্ভিস দিবার লাগ গরম হতা বুঝছেন না। তো সাতকানিয়ার মানুষ আছে বিশেষ করে ওনারা সুখবর, ওনারা বেগুন শেয়ার করে বেগুনের সেবার সুযোগ করে দিবেন, বেগুনের ওনারা দাওয়াত সাতকানিয়ার মানুষ যারা আছেন। আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা। ওনার মাঝে আগেলে মা বারাক্কাম ভিডিও বর্তমানে আছে, ওনারা দেখতে লাগবেন কলেজ রোড সামনে কলেজ, আসলে কলেজের পরে এই হাতের বাম পাশে এই দোয়ান নান কলেজত তো এতিয়া আর হিন্দি কেরানিয়ার তো এতিয়া আসার ফারা রোডের পরে হাতের ডান পাশে এই দোয়ান নান। একখান ডায়লগ বার যে চাচা বাড়িঘর সাজানো কেন আর হেনা হরে হেনা নয়, এখন আর বেজান কল দোয়ান সাজা ফেললে তো বাজে ইয়ান দাহা বেলা নর মাঝে তুলি বেলা এসে দেয় ইয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ওনারা দোয়ান ইয়ান উদ্বোধন করে তো হতদিন ইয়ে।
আর দোকান উদ্বোধন করকে যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর ছয় তারিখ।
জি জি
এখন আর আর এই যে কাস্টমার আছে, কাস্টমারের চাহিদা মিটাই পেলাই আবার আজি আবার নতুন করে স্থান করে আজি আবার উদ্বোধন করা গিয়ে বিশাল পরিমাণে স্থান লয় উদ্বোধন করা গিয়ে।
জি জি হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন যেহেতু কাস্টমারের চাহিদা বেশি আর ভালোবাসার মানুষও বেশি, সেহেতু আর আর জায়গার সংকুলন আছিল আগে, এখন একটা বাড়া গিয়ে।
জি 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 ওনার দোয়ানোর ঠিকানা একটা হনিয়া হন জায়গাত পড়বে।
আর আর দোকানের ঠিকানা হয় যে সাতকানিয়া কলেজ তন কেরানীহাট সড়ক, সাতকানিয়া কলেজ তন তিন মিনিট হাঁটি আইলে আর দোকান ঠিকানা আর দোকানত আয় পৌঁছিব।
জি ঠিক আছে। তো এখন বর্তমানে অনরার হানার মান্নান একটা করে আর তো মনে বিভিন্ন হানার জিনিস বিভিন্ন মান্নান আর একটা করে তুলি ধরন, অনরা হানার মান্নান কিরকম কি আসো বিষয়।
জি, আসলে এখনো পর্যন্ত আর আর খানার মানের কোনো ব্যাড রিভিউ নয়, যতটুক এসে সব ভালো দিকে এসে, এই কারণে আরা আজিয়া ইতার ভালোবাসা ইয়া ওই আজিয়া ফিসর গান আবার উদ্বোধন করলাম।
জি জি মানুষের ভালোবাসার কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক আসলে ওনারা পূর্ণ মানুষের ভালোবাসার কারণে আসলে এই দোয়ান ক্যাপচার নগদ আবার পিছনের গান ঘরা গাই ওনারা ফ্যামিলি লই বেগুন আইয়ে না এটা হাইতে দিবেন। আসলে মানুষের চাহিদার তো শেষ নাই, ইবা তো এই পর্যন্ত আর হন অবজেকশন নোয়াইয়ে নোয়াইব, কিন্তু মানুষের হন চাহিদার শেষ নেই, বহুত কিছু মানুষের বেগুনের পূরণ করতে গেলে বহুত কিছু দরকার আছে। তো ইয়ান আসলে খুব সুন্দর করে ফাই পরিষ্কার এটা ওনার দায়িত্ব পালন করতে গেলে কিন্তু ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। জি,
তো ওনার বাড়ি হন জায়গাত নলুয়া, এটা আর গুম বেগুন হন জায়গাত, এটা যে আর বাইজান তোর বাড়ি হড়ায়
আর বাড়ি সাতকানিয়া নলুয়া। এর বাড়ি হচ্ছে বরিশাল।
বরিশাল।
আর অনেক আছে যে এই নোয়াখালীর, তারপর কুমিল্লার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিভিন্ন কাস্টমার এবার বিভিন্ন জায়গার তুন, তো কাস্টমার ওনারা কি চাহিদা মতন দিতে পারেন না একান নাকি ব্যবহার ট্যাবহার খারাপ তারাপ গরম কিনা?
ইনশাল্লাহ। না, আমাদের ব্যবহার ভালো, বাট চাহিদাও আমাদের এখানে যেরকম চাহিদা আছে সেরকম খাবারও পাওয়া যায়।
জি জি। দর্শক, আসলে না ফুন আসলে হতাবার্তা হাজা হরমে হন সময় চলিয়ে না, এটা যারা মালিক পক্ষ আছে আসলে মালিকে জিয়ান গরিব এখন কর্মচারী গরিব নয়, ইয়ান আরো তুলি ধরা হারল আরো সাতকানিয়ার মানুষ বেগুন ব্যবসায়ী দে ইয়ান একটা পরিচিত কথা বুঝছেন না। এই যে এটা মালিক আছে, ওনারা সরাসরি ইতারার হতা না হয়, ইতারা যদি ব্যবহার খারাপ করি ইতারারও হবেন যেন ইতারা ব্যবসা করলে তো মানুষের ব্যবহার খারাপ করে পেলাই, বালা করে পেলাই, সার্ভিস বালা দি পেলাই, হতা না।